Good morning, Radhe Radhe. তো আজকে হচ্ছে সোমবার, মানে কত তারিখ? চার তারিখ, ফোর্থ নভেম্বর। তো আমরা একটু যাচ্ছি কেনাকাটা করতে, মানে আমি এদিক থেকে যাব, ট্রেন ধরবো, ধরে মধ্যমগ্রামে দেখি নামতেও পারি নাও নামতে পারি। এবার বিশ্বদের বাড়ির থেকেই মেন হচ্ছে আজকে কেনাকাটা করতে যাচ্ছে, যেহেতু আজকে বিশ্বর অফিসটা ছুটি আছে। কি জানি ডে আফটার ভাইফোঁটা বলে একটা ছুটি দিয়েছে, যেহেতু ভাইফোঁটা রবিবারে পড়েছিল। আর তো ওই জন্য বিধাননগর যাব আমরা কেনাকাটা করতে, মানে কাকিমাদের সাথে, মানে বিশ্বর মা, কাকিমা, দুই বোন, মাসি, আমি, বিশ্ব, আমরা সবাই মিলে যাব। ওদের বাড়ির থেকে যেগুলো আর কি কেনা হবে আমাদের জন্য, তো সেগুলো প্লাস আমার জন্য যেগুলো সেগুলো পছন্দ করতে পারি যাতে, সেই জন্য। এবার দেখা যাক, যাই, যতটা পসিবল হবে শ্যুট করার চেষ্টা করব। আর যদি এটা একটা গোটা ভিডিওতে না হয় তাহলে অন্য কোনো একটা ব্লগের সাথে অ্যাড করে দেবো, জানি না কোন দিনের ব্লগের সাথে তোমরা দেখছো। তো যাই হোক, চলো দেখতে থাকো তোমরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি একবার ইন্ট্রো করেই নিলাম, কারণ দুজনের একসাথে দাঁড়িয়ে ইন্ট্রো করার মতো আমাদের আর টাইমই হয় না কোনো দিনও। তো যাই হোক, চলো দেখতে থাকো। আমরা এখন মধ্যমগ্রাম স্টেশনে দাঁড়িয়ে আছি, মায়েরা আসছে, এখনো এসে পৌঁছায়নি মা বোনরা। ও আগে চলে এসছে।
সামনের দিকে আর কত সামনে আমরা এখন বিধাননগরে নামলাম, সিনজা এখন আর শুনতে পাবে সরি।
তাতে কি হয়েছে?
বিধাননগরে নামলাম, এখন দেখি ওই সেজমাসিকে ফোন করা হয়েছে, এক নম্বরের দিকে যেতে বলেছে। তারপর কোথায় যাওয়া হয় সেটা পৌঁছে একবারে জানাবো। মা, কাকি, এইদিকে দুই বোন রয়েছে পিছনে।
মাসি আছে,
হুম, ঠিক আছে, দেখা যাক, যাই গিয়ে তারপর দেখা হচ্ছে।
সব হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছিস।
হ্যাঁ,
হুম, দুটো শাড়ি চলে গেছে
না, একটা কালার দিতে তাই
না? একটা না,
আমি তো তাই তো বলছি,
এতগুলো, অনেকগুলো হয়ে গেছে কিন্তু এখানে আমাদের।
সবই শাড়ি।
হ্যাঁ শাড়ি তো এখানে তো সবই শাড়ি। দেখি, ও আপনি দোকান দিয়েছেন?
এই দেখুন দিদিভাই, নতুন কালেকশন এসছে।
হুম, পছন্দ হয়েছে?
না, নিজের দোকানের জিনিস পছন্দ হচ্ছে না।
বলেন না, যা তাই। এই যে এতগুলো আমাদের নেওয়া হয়ে গেছে, আরও নিচ্ছে বাইরে থেকে কাকিমা। বাবারে, কি দেখছো কি দেখছো তোমরা এখানে? এই যে এখানে এতগুলো শাড়ি রয়েছে, এগুলো সব তত্ত্বের নেওয়া হয়েছে। এটা আমার আছে, এখানে অনেকগুলো রয়েছে, নিচের দিকে গায়ে হলুদের আছে। এখানেও অনেকগুলো নিয়েছিলাম, বাট কনফিউজড হয়ে গেছি তিন চারটের মধ্যে কোনটা নেবো বুঝে উঠতে পারছি না। চারটে বাজে, আমাদের এখনও কেনাকাটা কমপ্লিট হয়নি।
এখানে দুটো ব্যাগ অলরেডি।
হুম, দুটো ব্যাগ হয়ে গেছে। এই যে বোনদের ব্যাগ, আমরা এখন এই কেনাকাটা করে
আবার ডাকছে,
চারটে বেজে গেছে, বাড়ির দিকে রওনা হচ্ছি।
এই যে এই যে
অনেক আছে, আমার হাতে আছে, মাসিদের হাতে আছে, ছ সাতটা ব্যাগ হয়ে গেছে।
সবার হাতেই রয়েছে,
আমরা এই বারাসাতে নামলাম, নেমে এখন যাচ্ছি প্রিয় গোপাল বিশ্বইর দিকে। কাকিমারা বাড়ি, হ্যাঁ ওই হরিতলা মোড়ে, তো কাকিমারা বাড়ি চলে গেছে, ওরা আর পাঁচটা এগারো, সাড়ে সাতটার মধ্যে সব কমপ্লিট করে বাড়ি যেতে হবে।
যেটা নতুন হয়েছে বারাসাতে। বাই the way এখন টাইম হয়েছে পাঁচটা এগারো।
আমার আবার আটটা থেকে আজকে নতুন ব্যাচ আছে, পড়ানো আছে।
হুম,
তো যাই হোক, কাকিমারা আর আসেনি, কাকিমা বোন ওরা এমনি টায়ার্ড হয়ে গেছে। আমরা এখন আগে একটু কিছু খাবো, দুপুরে যেহেতু খাওয়া হয়নি, সকালে খেয়ে বেরিয়েছি, তো এখন হালকা পাতলা কিছু খাবো, খেয়ে তারপরে যাব। তো যাই হোক যাই, তোমরা দেখতে থাকো।
যদি দেখানো সম্ভব হয় ওইখানে তাহলে দেখাবো। ঠিক আছে, টাটা।
নিজেদের বিয়ের শপিং নিজেরা নিজেরাই করে যাচ্ছে, কি অবস্থা আমাদের।
তাছাড়া আর কি করবো,
আর আজকেই করতে হবে, because সামনের রোববার প্রি ওয়েডিং আছে কলকাতাতে। আর তা হ্যাঁ, আর সোমবার না রোববার, সামনের রোববার প্রি ওয়েডিং আছে কলকাতাতে।
পরপর দুটো সোমবার প্যাকড আপ হবে না, ওই হলো রোববার।
আর সতেরো তারিখে, সতেরো তারিখে আমি বলেই দিলাম, সতেরোই নভেম্বর আমাদের আশীর্বাদ।
আমার একমাত্র আজকেই ছুটি রয়েছে।
তো যাই হোক, কিনতেই হবে তার আগে।
হ্যালো,
কি বলবো, আমরা এখন এসেছি অন্ন, খিদে পেয়েছে, অন্নপূর্ণাতে এসেছি পনির রোল খেতে।
দুজনে টায়ার্ড অ্যাজ ইউজুয়াল যেখানে আছে।
হুম, খেয়ে তারপরে যাব। তাহলে সব সাডেন সাডেনই হয়ে যাচ্ছে। বিয়েরটাও কোনো প্ল্যান ছাড়া কিনতে যাওয়া, এখন এখন বৌভাতেরগুলো সব প্ল্যান ছাড়া।
দেখা যাক। প্রিয়গোপাল বিশ্বজিৎ সার্টেন যাওয়া এখন,
হ্যাঁ, সব কেমন যেন একটা,
মানে প্ল্যান করি একটা জিনিস, হয়ে যায় আর একটা জিনিস।
হ্যাঁ হয়ে যায়। আর
ঠিক আছে, দেখা যাক। পনিরওয়ালা দেখাবো না, তোমরা দেখতে দেখতে বোর হয়ে গেছে।
এই কি বলছিস তুই, প্রায় এক বছর বাদে খাচ্ছি অলমোস্ট।
এক বছর।
আমি ব্লগ দেখিয়ে বলতে পারবো, লাস্ট ছ মাস আট মাস হয়ে গেছে পনির রোল খাইনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বক বক কম কর।
হুম,
প্রিয়গোপাল বিশ্বজিতে যাবো, গিয়ে তারপর যদি ব্লগটা যদি দেখানোর কিছু থাকে তাহলে দেখাবো।
আমরা এসছি এখন প্রিয় গোপাল বিশ্বইতে। সুন্দর নেহেরু কোটগুলো, কালে কালেকশনটাই আমিও তো সেটাই জানতে চাইছি, কিন্তু আর কালেকশন নেই।
ডেফিনেটলি আরও রয়েছে কালেকশন হয়তো। আরে আর কেউ নেই তো।
এটা লাইটের ওপর রয়েছে, এটাই তো বেশি ভালো লাগছে মনে হচ্ছে।
কি পূজার এইটা বেশি ভালো লাগছে।
দেখি এটা, এই কালারটা ভালো লাগছে লাগছে দেখি।
হুম
এটা খুললে পরে এটাই তো বেশি ভালো লাগলো।
হুম
এটাতে একটা মেরুন টোন রয়েছে না, হালকা পার্পেল, কিন্তু এটার টোনটা একটু কি বলবো।
বল।
আরে ওটা বিশ্বর পাঞ্জাবি, আমরা বিশ্বর শেরওয়ানি পাইনি,
এই সবে এখন এলাম। না না না, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না।
শেরওয়ানি পাইনি। আর হচ্ছে আর ওটার জন্য ভাবছি আমরা বড় বাজারেই যাব, কারণ এখানে বারাসাতে সেই কালেকশানই নেই যেটা বড় বাজারে আছে। তো that's why ওটা,
কাকিমা ওইখানে ইয়ে রয়েছে, ওটা হারাবেন না কিন্তু, স্লিপ রয়েছে।
হ্যাঁ আর ওটা দিয়ে দিয়েছে, বললো দুদিন বাদে। হ্যাঁ ওই যে কি বলে ওটার নাম, ফলস পিকো, ওরাই ওখান থেকে ফ্রিতেই করে দেবে প্রিয় গোপাল বিষয়ী থেকেই।
ফলস পিকো।
That's why আজকেও বাড়ি নিয়ে যাচ্ছে কাকিমাদের দেখাতে, দুদিন বাদে আবার এসে দিয়ে যাবে।
হুম,
এই হচ্ছে ব্যাপার। ভাবছি কি এখন ব্লগটা এন্ড করে দেবো নাকি, যদি যদি ছোট হয়, যদি ব্লগটা ছোট হয় এটাই একটা আলাদা ব্লগ দিয়ে দেবো, আর যদি বড় হয় তাহলে এই I am sorry বড় হয় তাহলে একটা দিয়ে দেবো, আর যদি ছোট হয় তাহলে কিছুর সাথে অ্যাড করে দিয়ে দেবো।
এটা পরে করছে।
Radhe Radhe, গুড ইভিনিং সবাইকে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কত তারিখ আজকে? সাত তারিখ খুব সম্ভবত, সাতই নভেম্বর। তো আজকে বিশ্বর অফিস ছুটি আছে, সাত আর আট দুদিন ছট পুজো উপলক্ষে অফিস ছুটি দিয়েছে, সরকারি ছুটি ছিল। এবার যার জন্য আজকে বিকেলবেলা আমরা একটু বেরোচ্ছি। বাজে এখন পৌনে পাঁচটা। আমি এখান থেকে ওই আমাদের ভ্যান স্ট্যান্ডের মুখ অবধি যাবো, ও ওখান থেকে গাড়ি নিয়ে আসবে। তো ফার্স্টে আমরা ওখান থেকে একটু বড়দির বাড়িতে যেতে হবে, কালকে টপুর নতুন স্কুলে ভর্তির ইন্টারভিউ রয়েছে, তো সেটার জন্যেই যাব। আর তার সাথে ওখানে কাকুরগাছিতে একটা দোকান আছে, কি বেশ যেন নামটা আমি ভুলে গেছি, অনিল কুমার অজিত কুমার এরকম কিছু একটা নাম হবে। তো ওটাতে ওই শেরওয়ানির দোকান, খুব নাম করা বড় বাজারে। তো ওখান থেকে বিশ্বর বিয়েরটা বৌভাতেরটা শেরওয়ানি কেনা হবে। এবার সেইটার জন্যই এখন আমরা যাচ্ছি। আগে ওখান থেকে কিনবো, বড়দিকে আসতে বলেছিলাম যে ও বড়দি ওদিক থেকে আসলো, আমি আর বিশ্ব যেতাম, বাট বড়দির হবে না, কারণ টপুর ঠান্ডা লাগার ধাঁচ আছে, বাইরে বেরোলে ঠান্ডা লেগে যাবে। কালকে যেহেতু ইন্টারভিউ, বললো যে না তোরাই কিনে নে, কিনে তারপরে ওখান থেকে বড়দির বাড়ি যাবো। রাতে দুজনে ওখানেই থাকবো বড়দির ওখানে থেকে। কাল সকাল সকাল টপুর ইন্টারভিউ আছে, তো ইন্টারভিউ দিয়ে আমরা দুপুরে আবার লাঞ্চ করে বাড়ি ব্যাক করব। এইবার যাই হোক, আজকের বিকেল থেকে যতটা পসিবল হবে ব্লগ শ্যুট করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। পনেরো মিনিট দাঁড় করিয়ে রেখে লেট করে এসছে, তো সেটা তো আমাকে বলবি, আমি তাহলে একটু দশ মিনিট লেট করে বেরোতাম।
গাড়ির তেল ফুরেই যাচ্ছে ভাই।
তো আমরা এখন কি হয়েছে কই দেখি, আমি তো খেয়ালই করিনি। আমাদের হয়ে গেছে এখানে কি যেন করলাম আমরা, আমার শাড়ির ফলস পিকো ফ্রিতেই হয়ে যাবে, তাই হ্যাঁ ব্লাউজ পিস কেটে দিয়ে দিয়েছে, এটা অন্য দোকানে বানাতে দিতে হবে।
হ্যাঁ, ব্লাউজ পিসও দিন।
চলো, বাহ এই শাড়ির দোকানে এই ব্যাপারটা খুব ভালো, চারিদিকে আয়না আর আয়না।
পাঁচটা ষোলো বাজে।
এখন আমরা যাব কলকাতা। এই যে আমাদের হরিতলা মোড়ে রাধা গোবিন্দ মন্দির, আসলাম একটু প্রণাম করে যাই গোবিন্দকে।
এবং eight double three four zero seven.
চলো আমরা এই পেয়েছিস, এসে পৌঁছলাম, যাই ভেতরে দেখি।
ওই
দেখেন, এই জাস্ট একটু দেখালাম, এরকম একটা রুমাল চলে আসবে।
হুম হুম
এটা যেমন আছে সাদা লাল রুমালটা চলে আসবে, আপনি ধুতিটা পরবেন, ক্লাস থাকবে, লাল ক্লাস ক্লাস লুকস আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আসলে লুকস তো এই মজা आ रहा है है ना।
আচ্ছা এটা খুলে একবার দেখি।
হুম
সোলা টুকু চলে না।
चंगा।
টাইট আছে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ দেখি বিশ্ব, ভালো লাগছে।
হুম, তুই বিরাট কোহলির ওই ছবিটা দেখা না, দেখা।
ডাল ফিনিশ কাপড় এসছে না, ওই জন্য আমি।
দাঁড়া, কেন এই ডিজাইনটা ভালো লাগছিল?
হ্যাঁ, বাট বানাবোটা কিরকম ধরনের সেটা দেখা।
হ্যাঁ সেটা আমি বল দেখাচ্ছি।
এটা সাড়ে আট। এটা
আর এইটা
এই এই এইসব জিনিসটা তৈরি করলে আপনি
আলাদা কাপড়।
হুম হুম
মাল্টিপারপাস ইউজ করতে পারেন।
এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। আপনি পরবেন তো আপনি
তোকে কাশ্মীরি কাশ্মীরি লাগছে।
ভালো জিনিসটা চোখ থেকে বেরিয়ে যাবে একটা একটা করে।
হুম এইটা এটাতে বেশি ভালো লাগছিল কিন্তু বানালে।
তাহলে এটাই বানিয়ে নি।
না দেখ আগে তোর কোনটা ভালো লাগে, আমার কিন্তু এটা ভালো লাগছিল, এটাও সুন্দর।
অ্যাম্বোস কাপড় না, কোনো ভালো খারাপ না।
দেখি, দেখে আসি।
বলছে দেখি দেখে আসি, দেখি।
আরে এরকম ভাবে তো বোঝা যাবে না।
আরে ভালো লাগছে, একটু ঘোর না আমার দিকে।
হুম,
और अच्छा ना और नहीं उसको ऑफर दिए ना, सुंदर लगे।
চুড়িদার নাকি ওই এক ধরনের।
অফার ক্রিম।
তুই একটু প্যাটার্নটা দেখিয়ে দে না,
না ওটা ওই প্যাটার্নে হবে না, ওটা আলাদা জিনিস কিন্তু, ওটা সে
হ্যাঁ না,
তাও একটু দেখিয়ে দে।
ওটা ছোট, তুই যেটার কথা।
খাইয়ে
এখন আমরা যাব বড়দির বাড়ি।
আমার কাছ থেকেই সব টাকা খরচা হয়ে গেছে।
হুম জানি, দুখানা হয়ে গেছে ওনার, মনে একেবারে লাড্ডু ফুটছে আনন্দে।
ফাইনালি আমার হয়েছে।
হ্যাঁ এই যে এতদিন বলতিস আমার মন বলছে আমার এখান থেকেই হবে, আমার এখান
বললো তাই দেখ দুটোই হয়েছে এখানে।
এখানে কালেকশন খুব ভালো, এটাই যা।
मैंने तो पहले से ही बोला था।
চলো আমরা এখন একটু ফুচকা খাবো, খিদে পেয়েছে। আরে ওটা রেখে আয় না, আবার নিয়ে আসছে ওটাকে।
এটা নিয়ে যাচ্ছি না পূজা।
ওটা ওখানে বাহ, এই ছট পুজোর লাইটিং হয়েছে। আমরা একটা বেস্ট ফুচকা খেয়েছি, বেস্ট ফুচকা বল মোটা, এরম ভালো ফুচকা
একদম
In five hundred meters, turn left onto Kavi Sukanta Sarani.
লাইফে কোনোদিনও খাইনি। ওই ভিকারামের সামনে CID মোড়ে কি ভালো বানিয়েছে ভাইটা, দারুণ বানিয়েছে।
জল কতটা করে দিচ্ছিল।
হ্যাঁ, মানে এটা লেভেলের টেস্ট ছিল, লেভেলের টেস্ট। এরকম ফুচকা আমি কখনো খাই। এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। ও ও ভেবেছে ছট পুজোর প্যান্ডেল, ইয়ে ওই কি বলে লাইটিং, না জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল লাইটিং।
কলিং বেল কাজ করে না।
তবলা
আমি
ও শঙ্কর জেঠু ভেবেছে।
হাত সরাও, হাত সরাও।
মা বাচ্চা বানাতে সবাইকে দেবে।
ওটা ডিম দেওয়া, ওটা মা খাবে না।
কি বানাতে?
বাচ্চা, হ্যাঁ সবাইকে দেবে।
পাতা। আচ্ছা দেখে তো তোর জলে আমরা ফোনে বলছি কোন দিকে চলেছে। এই ঢুকতে না ঢুকতে এই বাড়িতেও তাই বুদ্ধি। তুমি কি আমার জন্য কিছু এনে তো কিছু এনে তো কি এনে তো?
কিন্তু আনেনি তো।
কার এগুলো?
এগুলো আমাদের,
আমাদের না, এটা তোমার।
আমার
হ্যাঁ টোপলা, বিট্টু আর আমি আজকে কিন্তু থাকবো।
আমরা কিন্তু আজ থাকবো।
কেন?
কেন? কালকে তোপলার ইন্টারভিউ।
চিমটি চিমটি চিমটি।
আরে এই তো নতুন জামা হলো দুখানা, তারপরেও আবার আমাকে চিমটি কাটছে।
কি হয়েছে
এই যে টপলু বসে টিফিন খাচ্ছে। টপলু এখন টিফিন খেয়ে পড়তে বসবে।
ভাই?
কালকে টপলুর
আমার তো মনে হচ্ছে রাতে আর কিছু না খেলেই হয়ে যাবে। ফুচকাগুলো কি বড় বড় ছিল, তারপরে আবার পাস্তা দিল বদ্দি, কাকিমা বলতে যাচ্ছিলাম।
সবসময় কাকিমা দেয় তো, ওই জন্য এখন কাকিমাকে মিস করছে। টোপলা একটু সবাইকে হাই বলে দাও, সবাই একটু ব্লেস করে দাও। টোপলার কালকে ইন্টারভিউ, অবশ্য যতদিনে গিয়ে ব্লগ যাবে ততদিনে টোপলা ইন্টারভিউ দিয়ে স্কুলে ভর্তি হয়ে যাবে।
সেটাই।
যাই হোক, এখন রাতে আর কিছু দেখাবার মতো নেই, কালকে সকালে আবার ভিডিও হবে।
দাঁড়া আমি বোনকে পাঠাই, কি ভিডিও হবে জানি না।
কি হবে জানি না, বাট যাই হোক যা করবো কালকে করবো। এখন আমরা একটু রেস্ট নেবো, টোপলাকে পড়তে বসাবো, পড়াশোনা করাবো, এইসব করবো।
হ্যাঁ।
বল কি বলছিলি আবার বল।
বিটুয়া বুদ্ধি আর বুদ্ধি আর বিটুয়া বুদ্ধি।
হ্যাঁ কি? হ্যাঁ বারবার সারাদিন জব করতে থাকে, বিট্টু বুড্ডি বুড্ডি বিট্টু। মানে বিট্টু হচ্ছে ও বৃত্ত থেকে একজন ডাকে বৃত্ত, একজন ডাকে বিট্টু, আর আমি হচ্ছে বুদ্ধি, মানে আমাকে বড়দি ডাকে তাই বুদ্ধি। প্রি ওয়েডিং এর ফটো দেখাচ্ছি, এরকম করছে বুট্টু বুড্ডি বিট্টু বুড্ডি বুড্ডি বুড্ডি, সেরা।